আজকে আমরা আলোচনা করব আমাদের ব্রেন বা মস্তিষ্ক নিয়ে। চলুন আজকে আমরা জানব আমাদের ব্রেন আসলে কি। আমাদের ব্রেনকে আমরা যা দেব আমাদের জীবনে কিন্তু সেটাই ঘটবে। এই কঠিন সত্যটা আমাদের মেনে নিতে হবে। আমাদের ব্রেনের মধ্যে আমরা যেটা ইনপুট করে দিই একবার, আমরা চাইলেও কিন্তু সেটাকে রিমুভ করতে পারি না। যে আমি চাইলাম ব্রেন থেকে রিমুভ করে দিলাম, এটা কিন্তু হয় না। তো আপনার ব্রেনকে যে নেগেটিভ দেন বা যে পজিটিভটাই দেন সেটাই কিন্তু আপনার লাইফেই ঘটবে এবং প্রতিনিয়ত সেটাই ঘটে চলে সবার জীবনে। তো আজকে সেটা নিয়ে আমরা পর্যালোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আমাদের চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অবশ্যই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন আলোচনা করি ব্রেন। আমাদের ব্রেন এমন একটা জিনিস যেটাকে আমরা যদি নেগেটিভ দিই নেগেটিভ নেবে, যদি পজিটিভ দিই তাহলে পজিটিভ নেবে। এই প্রসঙ্গে একটা পুরো একটা সিনেমার গল্প বলি। আপনারা অনেকেই হয়তো একটা পরিচিত সিনেমার কথা বলবো যেটা সবাই হয়তো দেখেছেন, থ্রি ইডিয়টস, হয়তো অনেকেই দেখেছেন। সিনেমাটাতে দেখবেন আমির খান বারবার বুকে হাত দিয়ে বলছে all is well, all is well, tension মুক্ত করার জন্য নিজেকে। এই ধরনের অনেক সিনেমাই আছে আমাদের হলিউড, বলিউড অনেক সিনেমায় রয়েছে যে টেনশন মুক্ত করার জন্য কিছু বিদ্যা বা কিছু টেকনিক শেখানো হয়। আদৌ কি সেটা সত্যি না বা সেটা সম্ভব, আর সেটা নিয়ে আলোচনা করছি আমরা। আসলে আমরা ব্রেনকে যে দিয়ে আমরা বলি, ব্রেনকে যেটা দেবো, আমাদের মনের মধ্যে যা হবে সেটাই কিন্তু ব্রেন নেবে। ধরুন আপনি মনে মনে ভয় পাচ্ছেন কোনো কিছু নিয়ে, আপনার ব্রেন কিন্তু অটোমেটিক সেই ভয়টাকে তৈরি করে নেবে ভিতর ভিতর। আপনি যতই সামনে সাহস দিয়ে দেখান, আপনার ব্রেন কিন্তু বারবার আপনাকে ধাক্কা দেবে যে সামনে ভয় কিছু আছে, সামনে কিছু খারাপ আছে। এটা আপনার ব্রেন আপনাকে বারবার জানান দেবে। কারণটা কি? কারণ আপনি মনে মনে আগে ভেবে নিয়েছেন সেটাকে, যেটা ভয়ে, ওটা খারাপ, এটা আপনি ভেবে নিয়েছেন, সেই ভাবনাটাই আপনার ব্রেনে অটোমেটিক কনভার্ট হয়ে গেছে। সেটা কিন্তু চাইলে আপনি রিমুভ করতে পারবেন না বা রাবার দিয়ে মুছতে পারবেন না। আপনি ভাবলেন যে আমি যেটা মনে মনে ভাবলাম আজকে ঘুমিয়ে গেলাম কালকে ভুলে যাব, এটা কিন্তু কখনোই হবে না আপনার সাথে। এই ভুলটা কখনোই করবেন না আপনি। আপনি জানবেন আপনার প্রতিটি নেগেটিভ থিঙ্কিং কিন্তু আপনাকে ব্রেন কিন্তু নিয়ে নেবে এবং সেটা বারবার আপনাকে রিটার্ন করবে, যার ফলে আপনি কিন্তু বুঝতে পারবেন না যে আপনি কত বিপদের সম্মুখীন হতে চলেছেন। আপনি দেখবেন বর্তমান সমাজে অনেক বাচ্চা হয়েছে বা ইয়ং জেনারেশন রয়েছে যারা খুব টেনশনে ভোগে, লোনলিনেসে ভোগে, একাকিত্ব যাকে বলা হয়। এই একাকিত্ব ভোগার কারণটা কি? এরা মনে মনে ভেবে নেয় যে এদেরকে কেউ ভালোবাসে না, এরা মনে মনে ভেবে নেয় এদের কেউ নেই, সামনের জনকে বিশ্বাস করতে এরা ভয় পায়। এবং এইটা প্রতিনিয়ত ভাবনার ফলে এই ভাবনাটা একদিন তার মাথার মধ্যে পুরো কপি পেস্ট হয়ে যায়। আর যখন ব্রেনে এটা কপি পেস্ট হয়ে যায় তখন কিন্তু এটা বারবার আপনাকে রিমাইন্ডার দিতে থাকে। আপনি যতই খুশি থাকার চেষ্টা করুন, দেখবে আপনার খুশি কিন্তু আসছে না মনের মধ্যে। বারবার কিন্তু আপনার মনের মধ্যে আসবে যে আপনার সামনের জনটা আপনাকে বিশ্বাস করছে না, বা আপনাকে ভালোবাসে না, বা কেউ হয়তো আপনাকে ইগোতে ভুগছে, মনে হবে বারবার এটা আপনার। এই কারণের জন্য ম্যাক্সিমাম ডিপ্রেশন এবং স্ট্রেসটা আমাদের লাইফে বেশি লক্ষ্য করি আমরা। এই ডিপ্রেশন থেকে বেরোতে গেলে আপনাকে প্রথমে আপনাকে মেডিটেশন করতে হবে, নিজের মধ্যে নেগেটিভিটিটাকে আগে দূর করতে হবে, নিজের মধ্যে আপনাকে প্রচুর স্টাডি করতে হবে, মানুষজনের সঙ্গে মিশতে হবে আপনাকে, এবং প্রচুর মানসিক এক্সারসাইজ আছে যেগুলো করলে আপনি এইগুলো থেকে বেরোতে পারবেন। আপনি যদি এগুলো থেকে না করতে পারেন, আপনি এইসব এক্সারসাইজ বা পড়াশোনা এগুলো যদি না করেন, তাহলে কিন্তু আপনি কখনোই বেরোতে পারবেন না। এবং দিন দিন এই রোগটা আপনার মধ্যে এমন একটা জায়গায় পৌঁছে যাবে আপনার মধ্যে যে আপনি পুরো একা হয়ে থাকবেন এবং ভবিষ্যতে আপনি সুসাইডও করতে পারেন তার জন্য। তো ব্রেন হচ্ছে আমাদের এমন একটা জিনিস যার ফলে এগুলো হয় আমাদের। তো সেই ব্রেনকে আপনি কোনটা দেবেন সেটা কিন্তু ডিপেন্ড করছে সম্পূর্ণ আপনার উপরে। আপনি নিজে পরীক্ষা করে দেখবেন। আমি অনেকগুলো বই পড়ে দেখেছি, ডেল কার্নেগির বই পড়েছি, বিবেকানন্দের বই পড়ে দেখেছি, যেখানে পুরো প্রমাণ সহ দেওয়া আছে যে আমরা ব্রেনকে ঘুমানোর আগে যদি আমরা ব্রেনকে কিছু পজিটিভ দিই, আমরা যখন ঘুমোতে যাই রাত্রিবেলায়, তখন যদি ব্রেনকে কিছু পজিটিভ দিই আমরা, সেক্ষেত্রে কিন্তু পরের দিনটা আমাদের কাছে পজিটিভই আসে বা অনেক কাজ সাকসেস হয়ে যায়। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমরা প্রতিনিয়ত ব্রেনটাকে রাত্রে ঘুমানোর সময় নিজের মনের মধ্যে যেটা ভাবছি, ব্রেন কিন্তু সেটা অটোমেটিক রেকর্ডিং করে নিচ্ছে। আপনি যখন ঘুম থেকে উঠে সেই কাজগুলো করতে যাচ্ছেন বা কোনো বাইরে যাচ্ছেন, ব্রেন কিন্তু আপনাকে সেগুলো রিটার্ন করছে। আপনি অটোমেটিক সাহস পেয়ে যাচ্ছেন, একটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন আপনার জন্য। তো আমাদের থিঙ্কিংটাও কিন্তু ব্রেন কিন্তু কন্ট্রোল করে। আপনি জানবেন আপনি কিন্তু আপনার ব্রেনের চালক নন, ব্রেন কিন্তু আপনার চালক। আপনি যেটা ভাবছেন ব্রেন কিন্তু সেটা নিয়ে নিচ্ছে অটোমেটিক। আপনি বুঝতেও পারছেন না যে আপনার মধ্যে বিষ গাছ তৈরি হয়ে যাচ্ছে। আপনি যদি এটাকে পজিটিভলি নেন, দেখবেন আপনার সেই গাছে ফুল ফুটছে, আর নেগেটিভলি নিলে দেখবেন সেই গাছে বিষ ঝুলছে আপনার। এর ফলে অনেকে সুসাইড করছে, কেউ কেউ লোনলিনেসে ভুগছে, কেউ সারা বছর মেডিসিন খেয়ে কাটাচ্ছে। সমস্ত কারণই হচ্ছে ব্রেন। অনেক রিসার্চ করে দেখা যাচ্ছে এরকম যে ব্রেন হচ্ছে এমন একটা কনজারভেটিভ জিনিস আমাদের মধ্যে, সহজে চাইলে আমরা বেরোতে পারি না তার থেকে। আমি ভাবলাম এটা থেকে হয়ে যাব, হবে না।
আরও অনেক সিনেমা দেখবেন, খেলাধুলো নিয়ে অনেক সিনেমা বেরিয়েছে, সেখানে দেখবেন মিলখা সিং আছে সিনেমাটা, তারপরে দেখবেন এগুলো রিয়েলিটি কিন্তু এগুলো আপনি সিনেমাগুলো দেখবেন একবার, মহেন্দ্র সিং ধোনির সিনেমাটা দেখবেন একবার, দেখবেন অপনয়ন পক্ষকে কিন্তু তারা ভাবছে যে ওই ভদ্রলোক ভালো খেলেন, ওকে আমাকে যে করে হোক হারাতে হবে। মানে তার ব্রেন কিন্তু নিয়ে নিচ্ছে যে সামনের প্রতিপক্ষ কে তার। আপনি দেখবেন এই সামনের প্রতিপক্ষ যদি আপনি একজনকে চুজ করে নেন, সেক্ষেত্রে আপনার যদি 1000 প্রতিপক্ষও সামনে থাকে, আপনি কিন্তু তাকেই টার্গেট করে আছেন মনে মনে। ব্রেন কিন্তু নিয়ে নিয়েছে সেই টার্গেটটাকে। আপনি যতই 1000 জনের সঙ্গে লড়াই করুন, আপনার কিন্তু লড়াই চলছে ওই ব্যক্তিটার সঙ্গেই। এবার আপনি যদি তাকে কমজোরিভাবে নেন, দেখবেন আপনি হেরে যাচ্ছেন। যদি তাকে স্ট্রংলিভাবে নেন, আপনি নিজে যদি পজিটিভলি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেন, দেখবেন আপনি জিতে যাচ্ছেন। তো এই মানসিক লড়াইটা হচ্ছে আপনাকে নিজে থেকে লড়তে হবে, সেটা কিন্তু কেউ শিখিয়ে দেবে না। কোনো বিজ্ঞান নেই, কোনো বই নেই, কোনো ওষুধ নেই যে আপনাকে এই মানসিক লড়াইটা আপনাকে লড়িয়ে দেবে। এই মানসিক লড়াইয়ের জন্য প্রস্তুত হতে গেলে আপনাকে নিজেকেই পজিটিভিটি দিতে হবে, নিজেকে মেন্টালি স্ট্রং হতে হবে, নিজের মনের জোর রাখতে হবে আপনাকে। পজিটিভ Mindset যদি করতে পারেন, দেখবেন আপনার মন থেকে সেই পজিটিভ আলোটা ব্রেনে চলে গেছে, এবং একবার ব্রেনে সেই আলোটা পৌঁছতে পারলেই দেখবেন আপনার ক্ষেত্রে নেগেটিভ হচ্ছে না কখনো। আপনি কখনো লোনলিনেসে ভুগবেন না, কখনো টেনশন আসলে বেশি কষ্ট পাবেন না, কেউ আপনার পাশে নেই বলে চিন্তিত হবেন না, আপনি সামনের ব্যক্তিকে বিশ্বাস করতে ভয় পাবেন না, আপনি নিজের কাজের প্রতি নিজের একটা কনফিডেন্স লেভেল আপনার হাই থাকবে সব সময়ের জন্য। যেগুলো ব্রেন যদি আপনি সঠিকভাবে পজিটিভ দিতে পারেন তবেই কিন্তু আপনার এগুলো হবে, নচেত কখনোই সম্ভব না। আমরা অনেকে দেখি যে সারা রাত জেগে বসে আছে, ঘুমোচ্ছে না, ঘরের মধ্যে একলা বসে বসে চুপচাপ আছে, কিছু কথা বললেই এইটা ভালো লাগছে না, ও এটা হচ্ছে না, ও আমাকে পছন্দ করে না, আমার তোমরা ভালো আছো আমি ভালো নেই। এই যে আমি ভালো নেই, এইটা বারবার দেওয়ার ফলে মনের মধ্যে কিন্তু এটা বারবার রেকর্ডিং হচ্ছে কিন্তু ব্রেনে। এবং আপনি যত বলছেন যে আপনি ভালো নেন, আপনি যে ভালো নেই এই কথা বারবার যতবার দিচ্ছেন আপনার ব্রেনকে, আপনার ব্রেন কিন্তু অটোমেটিক রোল দিচ্ছে এটাকে। এর ফলে কী হচ্ছে, আপনি যতবার ভালো থাকার চেষ্টা করছেন, আপনার কিন্তু ব্রেন আপনাকে জানান দিচ্ছে যে তুমি ভালো নেই, তুমি ভালো নেই, এটা আপনার ব্রেন আপনাকে জানান দিয়ে দিচ্ছে। এর ফলে কি আপনি ভালো থাকার চেষ্টাটা আপনার বৃথা হয়ে যাচ্ছে। তাই আপনাকে বারবার এই পজিটিভ আলোটাকে আপনার নিজের মধ্যে জ্বালাতে হবে। এই প্রসঙ্গে ছোট্ট আরেকটা গল্প বলি। একবার হার্ভার্ডের এক বিজ্ঞানী একটা পরীক্ষা করে দেখেছেন, একটা ছোট্ট ইঁদুরকে একটা জলের মধ্যে ফেলে দিয়েছেন। ইঁদুরটা কিছুক্ষণ সাঁতার কাটার পর মারা গেল। আবার একটা ইঁদুরকে ধরে জলে ফেলে দিলেন। কিছু সেকেন্ড, 15-20 সেকেন্ড রাখার পর ইঁদুরটাকে যখন দেখছেন একদম হাঁপিয়ে গেছে, তখন ইঁদুরটাকে হাতে করে তুলে বাইরে রাখলেন। দেখা গেল ইঁদুরটা বেঁচে গেল।
ঠিক কিছুক্ষণ পরে ইঁদুরটা যখন আবার সুস্থ হয়ে গেল, তখন ওই ইঁদুরটাকে আরেকবার জলে নামিয়ে দিল। তখন দেখা গেল ওই যে ইঁদুর আগে প্রথম ইঁদুরটা যেরকম খুব তাড়াতাড়ি দম ছেড়ে দিয়েছিল, মারা গেল, যার ফলে সেকেন্ডে কী দেখা গেল যে ওই ইঁদুরটাই 15 সেকেন্ড কিন্তু বেঁচে গেল। থার্ড টাইম যখন ওই ইঁদুরটাকে আবার জলে ফেলা হলো, তখন কী হলো, 15 সেকেন্ড যখন ক্রস করে যাচ্ছে, 30 সেকেন্ড 40 সেকেন্ড হয়ে যাচ্ছে, ইঁদুরটা কিন্তু মারা যাচ্ছে না, লড়াই করছে জলের সঙ্গে। কেন লড়াই করছে বা কেন কোন শক্তি তাকে লড়াই করতে সাহায্য করছে? ওই যে কিছুক্ষণ আগে ব্যক্তিটা ইঁদুরটাকে জল থেকে তুলে নিয়ে বাঁচিয়ে দিল, তার মধ্যে ওটাই কাজ করছে মাথার মধ্যে যে কেউ একজন আছে যে আমাকে বাঁচাবে। এই তৃতীয় শক্তি যে আছে তার পিছনে, এইটা যখন তার মধ্যে কাজ করছে যে আমাকে বাঁচাবেই কেউ, তখন সে অটোমেটিক লড়াইটা চালিয়ে যেতে পারছে। তা আপনার মধ্যেও যদি আপনি সেই পজিটিভিটি আলো জ্বালাতে পারেন নিজের মধ্যে, তাহলে দেখবেন আপনি অনেক কিছু জয় করতে পারছেন। আর যদি নিজেকে অন্ধকারের মধ্যে গ্রাস না করতে চান, তাহলে কিন্তু নেগেটিভ আলো থেকে আজই বেরিয়ে পড়ুন। কারণ একবার নেগেটিভ যদি আপনাকে গ্রাস করে ফেলে, পৃথিবীর কোনো শক্তি নেই আপনাকে, কোনো ভগবান নেই, কোনো বই নেই, কোনো মেডিসিন নেই যে আপনাকে বাঁচাবে। আপনি আস্তে আস্তে অন্ধকারের দিকে চলে যাবেন, আপনি নিজেও বুঝতে পারবেন না। তাই অন্ধকার থেকে আলোর দিকে আসতে গেলে আপনাকে ব্রেনকে পজিটিভিটি দিতে হবে, ব্রেনে আলো পৌঁছতে হবে, মনের মধ্যে আপনাকে সাহস নিয়ে আসতে হবে, মনের মধ্যে পজিটিভ Mindset করতে হবে আপনাকে। যত বেশি পজিটিভ Mindset করতে পারবেন নিজের মনের মধ্যে, দেখবেন আপনার ব্রেন তত বেশি পজিটিভ দিচ্ছে, আর তত বেশি আপনি এনার্জেটিক হবেন, তত বেশি আপনাকে সামনের জন্য ভয় পাবে। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন ভিডিওটি কমেন্ট বক্সে, এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি এবং লাইক ও কমেন্ট করবেন।